রাষ্ট্রপতি Droupadi Murmu কি ধর্ষকদের জন্য সরাসরি Encounter বা জনসমক্ষে ফাঁসির আদেশ দিয়েছেন? সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়ানো এই পোস্টটির আসল খবর জানলে আপনি চমকে যাবেন। বর্তমানে এই খবরটি নিয়ে প্রচুর আলোচনা করা হচ্ছে। বলা হচ্ছে রাষ্ট্রপতি Droupadi Murmu নাকি ধর্ষকদের জন্য এক চরম সিদ্ধান্ত নিয়েছেন। দাবি করা হচ্ছে তিনি নাকি বলেছেন যে অপরাধীদের জন্য কোনো আদালতে টাইম নষ্ট করা হবে না, এদেরকে সরাসরি Encounter বা জনসমক্ষে ফাঁসি দেওয়া হবে। এই কথা শুনে আপনাদের মধ্যে অনেকে মনে করছেন এবার বুঝি এদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া হলো, এবার ল্যাটা চুকে গেছে। কিন্তু আবেগের বশে এই তথ্য বিশ্বাস করার আগে সত্যিটা জানা আমাদের সব থেকে বেশি জরুরি। আমি এই দাবিটি যাচাই করে দেখেছি, এটি সম্পূর্ণভাবে ভিত্তিহীন। ভারতের রাষ্ট্রপতি দেশের সংবিধানের প্রথম রক্ষক। তিনি সম্পূর্ণ বিচার ব্যবস্থাকে এড়িয়ে গিয়ে সরাসরি এনকাউন্টারের মতো বেআইনি কথা বলতে পারেন না। রাষ্ট্রপতির দপ্তর থেকে এমন কোনো বিচার বা আইন জারি করা হয়নি। কিন্তু হ্যাঁ, আরজিকর ঘটনার পর থেকে তিনি অত্যন্ত কঠোর ভাষায় নিজের প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছিলেন এনাফ is enough বা অনেক হয়েছে। তিনি সমাজের নারীদের নিরাপত্তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রতা নিয়ে প্রশ্নও তুলেছিলেন, কিন্তু কোনো এনকাউন্টারের কথা বলেননি। তাই ভুল তথ্যে বিভ্রান্ত হবেন না, সঠিক তথ্য জানুন।